আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে VirtualBox এর মাধ্যমে Kali Linux operating system install করতে হয়। চলেন ভিডিওটা শুরু করা যাক। VirtualBox এর মাধ্যমে আমাদের Kali Linux install করতে হলে প্রথমে আমাদেরকে VirtualBox যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটাকে ইনস্টল করে নিতে হবে। তো চলেন, গুগল ক্রোম ওপেন করে নিয়েছি। এখানে এসে টাইপ করবেন VirtualBox. এখানে ডাউনলোডে ক্লিক করবেন, উইন্ডোজ হোস্টে দিয়ে ডাউনলোড করবেন। এখানে দেখেন ডাউনলোড হয়ে যাচ্ছে, একটু ওয়েট করবেন, ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে। VirtualBox ডাউনলোড হোক। VirtualBox এর সাথে আরেকটা সফটওয়্যার লাগবে, সেটা হচ্ছে সেভেন জিপ। সেটা ডাউনলোড করার জন্য নতুন একটা ট্যাব নেবেন, টাইপ করবেন seven zip, seven zip download. First লিঙ্কে ঢুকবেন। এখান থেকে আমার কম্পিউটারের জন্য আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। প্রত্যেকটা সফটওয়্যার আগে ইনস্টল করে নেব। দেন ইয়েস ইনস্টল। আমি লোকেশনটা চেঞ্জ করে আমি আমার ডি ড্রাইভে দিয়ে ড্রাইভে দিয়ে দিব। ইনস্টল ইনস্টল হয়ে গেছে, ক্লোজ করে দিবেন। VirtualBox টাকে আমি ইনস্টল করে নেব। দিবেন I am agree the terms, যেটা আছে ডিফল্ট হিসেবে রেখে দিচ্ছি। Next, warning network interface installing, next, the install. এখন অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে, কিছুক্ষণ ওয়েট করবেন। অলরেডি ইনস্টল হয়ে গেছে, এখন আমি ফিনিশ করে দিই।
দেওয়ার পর এখানে দেখবেন ওরাকল VirtualBox ওপেন হয়ে গেছে। এখন আমরা এই ভার্চুয়াল বক্সের মাধ্যমে Kali Linux ইনস্টল করব। তার জন্য আমাদের দরকার হবে Kali Linux ভার্চুয়াল বক্সের ফাইল। তার জন্য আমরা আবার ব্রাউজার ওপেন করব, এখানে টাইপ করব কালি ডট অর্গ, নিচে এসে এখানে ডাউনলোডে ক্লিক করব। এখানে আস্তে আস্তে স্ক্রল করব, ভার্চুয়াল বক্সে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ভার্চুয়াল বক্সে three point three gigahertz gigabyte যে ভার্চুয়াল বক্সের যে ফাইলটা আছে এটা ডাউনলোড করে নেব এখান থেকে। এখানে ডাউনলোড করছে, আমার অলরেডি আগে থেকে ডাউনলোড করা আছে, ভিডিওর জন্য আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তাই আমি এটাকে ক্লোজ করে দিই। এই যে আমার ফাইলটা ডাউনলোড করা আছে, আমি এই ফাইলটাকে এখন আলাদা ফাইল ড্রাইভে নিয়ে রাখি। এটা আছে আমার ডেস্কটপে। এই ফাইলটা আমি এখান থেকে কাট করে এসপিসি ডি ড্রাইভে নিয়ে রাখবো, পেস্ট করে দিলাম। এখন এটাকে আমরা সেভেন জিপ যে সফটওয়্যারটা ইনস্টল করেছি সেটার মাধ্যমে এটাকে আনজিপ করব। এখান থেকে শো মোর অপশনে যাব, তারপরে এখান থেকে সেভেন জিপ, তারপরে এখান থেকে যাব এক্সট্রাক্ট here. Extract হয়ে গেছে অলরেডি। এখন আমি ফোল্ডারটা ওপেন করবো। ফোল্ডারটা ওপেন করলে এরকম দেখাবে। এখন আমরা এটাকে ক্লোজ করে দেবো। এখন আমরা নিউতে ক্লিক করবো। নিউতে ক্লিক করার পর এখানে একটা নাম দিব। আমি আমার আমি নাম দিই কালি, মেশিনের নাম দিয়েছি Kali Linux। তারপরে এখান থেকে আমি সি ড্রাইভ না দিয়ে এখানে এখান থেকে আমি আমার ডি ড্রাইভটা দিয়ে সিলেক্ট করে দিব। ডি ড্রাইভ ভার্চুয়াল বক্সের ফোল্ডারটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট ফোল্ডার দিয়ে দিবেন। তারপর এখানে লিনাক্স লিনাক্সে রাখবেন। এখানে আদার্স লিনাক্স দিয়ে দিবেন, এখানে আদার্স সিক্সটি ফোর বিট, তারপর নেক্সট দিবেন। এখান থেকে র্যাম দিয়ে দিবেন, আমার যেহেতু সিক্সটিন জিবি র্যাম আছে, ফোর জিবি দিয়ে দিই। আপনারা আমি রিকমেন্ড করবো আপনারা মিনিমাম ফোর জিবি দিবেন। আমার একটু র্যাম বেশি দরকার, তাই আমি এইট জিবি দিয়ে দিব। এইট জিবি এটা হচ্ছে প্রসেস সিপিইউ কোর, এখানে আমি আমার যেহেতু টেন কোর, এখান থেকে আমি চার কোর দিয়ে দিলাম। নেক্সট করে দিব। এখান থেকে use and extracting virtual hard disk file, এটাতে ক্লিক করব। এখান থেকে এখানে এই ফাইলের আইকনে ক্লিক করব। এখান থেকে অ্যাড থেকে আমরা ডি ডি ড্রাইভে যাবো। এখন বাট Kali Linuxের যে VirtualBox এর যে ফাইলটা আছে এক্সট্রাক্ট করছি আমরা, সেটা ওপেন করব। ওপেন করার পর এই লাল কালারের যে Kali Linuxের যে ফাইলটা আছে এটা সিলেক্ট করে এখানে ওপেন দিয়ে দেব। দেওয়ার পর এখানে ক্লিক করে আমরা এখানে চুজ দিয়ে দেব। তারপর আমরা নেক্সট করে দেব, দেন ফিনিশ। তারপরে আবার সেটিংয়ে যাবেন। সেটিংসে যাওয়ার পর অ্যাডভান্সে যাবেন, এখান থেকে ব্রিজ করে দেবেন। এখান থেকে তারপর সেটিংসে ডিসপ্লেতে কিছু করার দরকার নাই, সেটিংস এখান থেকে পরবর্তীতে চাইলে র্যাম কমাইতে পারবেন, সমস্যা নেই। এখানে অডিও নেটওয়ার্কে এখান থেকে ব্রিজ অ্যাডাপ্টার করে দিবেন, তারপর ওকে দিয়ে দিবেন। তারপর এখানে ক্লিক করে স্টার্ট করে দিবেন। VirtualBox ওপেন হচ্ছে। তারপর এই যে দেখেন আমাদের Kali Linuxের যে এখানে ইউজার নেম এন্ড পাসওয়ার্ড হচ্ছে Kali Linuxের default user name and password থাকে Kali, K L I Kali, and password Kali. Enter দিবেন, হয়ে যাবে।
এখন দেখেন আমার ফুল স্ক্রিন করে নিয়ে আমার ফুল স্ক্রিন হয়ে গেছে। এখান থেকে আপনারা চাইলে ভিউতে গিয়ে ফুল স্ক্রিন মোডে গিয়ে চাইলে ফুল স্ক্রিন ইউজ করতে পারেন, একেবারে ফুল স্ক্রিনে। এখান থেকে যে টার্মিনাল ওপেন করি, যদি আমি কমান্ড দিই sudo apt update, sudo password হচ্ছে এখানে sudo password তো আমাদের কালি kaliLinux যা সকল প্যাকেজগুলো আপডেট এবং আগে আপগ্রেড করে নেবেন, যাতে পরবর্তীতে কোনো টুলস রান করতে কোনো প্রবলেম না আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনারা কি নিয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।